রাত পোহালেই নববর্ষ, বাংলার নতুন বছরের শুরু। সবারই নিশ্চয়ই মনে হচ্ছে কেকের মধ্যে কি ডেকোরেশন করব, একটা তো নববর্ষে কেক বানাতে হবে। আজ তোমাদের সমস্ত টেনশন মুক্ত করব। চলো দেখো, এখানে আমি ইয়েলো কালারের ফন্ডেন্ট রেডি করে নিয়েছি। খুব সুন্দরভাবে টাইলস পাউডার দিয়ে সেট করে নিয়েছি। ফন্ডেন্টটা আমি রোলার দিয়ে বেলে নিয়েছি। তারপরেই দেখো একটা কাটার দিয়ে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখানে খুব সুন্দর একটা ডিজাইন এসে গেছে। এরপর আমি বাটির শেপ করে নিচ্ছি। ফন্ডেন্টের একটা টুল দিয়ে চারিদিক থেকে এফেক্ট করে নিচ্ছি আর হাতের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির শেপ করে নেব। আর একটা আমি এমনি প্লেন রাখবো ডিজাইনের মতন। আর ধীরে ধীরে দেখো কাজগুলো করলে অনায়াসেই করা যাবে, একটু ধৈর্য আর সময় নিয়ে। আর হ্যাঁ, একটা টিপস দিয়ে রাখি তোমাদেরকে, অবশ্যই কিন্তু টাইলেস পাউডারটা মিশিয়ে 30 মিনিটের জন্য এই ফন্ডেন্টটা সেট করতে রাখবে, নাহলে কিন্তু কাজ করতে অসুবিধে হবে। দেখো খুব সুন্দর একটা বাটির শেপ এসে গেছে। এরপর আমি ইয়েলো কালারের ফন্ডেন্ট আরেকটু নিয়ে বেলে নিলাম ভালোভাবে রোলার দিয়ে। এরপর দেখো একটা এক্সোটো নাইফ দিয়ে কুলোর শেপ করে নিয়েছি। আমি এটা একটা অর্ডারের কেক বানাচ্ছিলাম আর এই ফন্ডেন্ট ডেকোরেশনটা আজকেই আমি বানিয়েছি। আমি ভাবলাম আজ কেন এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে নেই, কারণ তোমরাও তো এখন নববর্ষের কেক বানাচ্ছ নিশ্চয়ই, আর কেকের উপর কি ডিজাইন করবে ভেবে পাচ্ছ না। এই ভিডিওটা দেখলে তোমরাও কিন্তু খুব সুন্দর করে একটা ফন্ডেন্টের ডেকোরেশন বানিয়ে খুব সিম্পল ভাবে একটা সাধারণ কেককে অসাধারণ করে তুলতে পারবে। দেখো এখানে কুলার শেপটা আমি কিভাবে কেটে নিয়েছি তোমরা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতেই পারছো। এরপর কুলোর চারিদিক থেকে একটা এফেক্ট করে নিচ্ছি। ইয়েলো কালারের ফন্ডেন্ট একটু বেলে নিলাম আর একটু সরু করে কেটে নিয়েছি। আর চারি অংশ থেকে দেখো আমি সমান করে একটা এফেক্ট করে নিচ্ছি। এটা এভাবে বলে বোঝানো সম্ভব নয়, ভিডিও দেখেই তোমাদের বুঝে নিতে হবে কিভাবে আমি করে নিচ্ছি। আর যদি আটকাতে না চাই অবশ্যই একটু করে জল এখানে ইউজ করতে পারো। দেখো আমার খুব সুন্দরভাবে কুলোটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটু গোল্ডেন ডাস্ট করে নিচ্ছি। এখানে গোল্ডেন যে ডাস্টগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও তোমরা এখানে ডাস্ট করে নিতে পারো। একটা তুলির সাহায্যে দেখো ধীরে ধীরে কাজগুলো কিন্তু করতে হবে, তাড়াহুড়ো করলে কখনোই চলবে না। এরপর আমি একটু রেড কালারের করে নিচ্ছি। এইভাবেই আমাকে যে ছবিটা দেওয়া হয়েছিল কেকের, তার উপর এভাবেই কিন্তু ডেকোরেশনগুলো ছিল, তো আমি সেটা ফলো করেই কিন্তু কাজগুলো করছি। আর দেখো এখানে তুলির সাহায্যে রেড কালারের খুব সুন্দর একটা এফেক্ট করে নিচ্ছি। আর খুবই কিন্তু সাবধানে করতে হবে, চারি অংশে যেন না লেগে যায়। একটা নির্দিষ্ট অংশের মধ্যে কিন্তু এই রেড কালারটা লাগিয়ে নিতে হবে। এরপর দেখো আমি স্বস্তিক চিহ্ন করে নিচ্ছি। স্বস্তিক চিহ্নটা আগে কিন্তু ভেবেই নিতে হয়েছিল কিভাবে করব, কোন দিকে করব আর পিকচারে কেমন আছে। দেখো আমি এখানে সম্পূর্ণটাই খুব ধীরে ধীরে ভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের কোনো রকমের অসুবিধে হবে না। আর যদি কোনো রকমের কোয়ারি থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। দেখো এখানে আমি জেল কালার ইউজ করছি, আমি ম্যাজিকের রেড কালারটা ইউজ করছি। একটু একটু করে আমি রেড কালার নিচ্ছি আর এখানে তুলির সাহায্যে ধীরে ধীরে কাজটা কিন্তু করছি। আর এটা কিন্তু একেবারে ফাইনাল ফিনিশিং, কখনোই কিন্তু এখানে অধৈর্যভাবে তাড়াহুড়ো করে কাজ করা যাবে না। খুব সুন্দরভাবে দেখো স্বস্তিক চিহ্নটা আমার রেডি হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু এখানে জেল কালারটা ইউজ করবে, কখনোই কিন্তু লিকুইড কালার ইউজ করতে যেও না, তাহলে ফন্ডেন্টে লিখতে তো পারবেই না, উপরন্তু তোমার ডেকোরেশনটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই জেল কালার দিয়ে তুলিয়ে দিয়ে খুব সুন্দরভাবে লিখলে তোমরাও খুব ভালো করে লিখতে পারবে। সমস্ত কিছু প্র্যাকটিস করতে হবে, অবশ্যই শিখতে পারবে তোমরা। দেখো এখানে শুভ নববর্ষ লেখাও ছিল, তো সেই অনুযায়ী আমি শুভ নববর্ষটাও লিখে নিচ্ছি। আর কেকের ভিডিওটা আমি কালকেই আপলোড করে দেব, তোমরা দেখে নিও সবাই। দেখো খুব ভালো করে ধীরে ধীরে আমি এখানে লিখে নিচ্ছি শুভ নববর্ষ। আর লেখাগুলো লেখবার সময় একটু কিন্তু ভালো করে ভেবেই নিতে হবে আমি কোন দিকে লিখবো আর কিভাবে লিখবো, নাহলে লেখার সাথে সাথে কিন্তু ভাবলে কিছুতেই চলবে না। আমার লেখাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি সেট করে নেব এই সমস্ত টপারগুলো, তারপরে কিন্তু আমি কেকের উপর বসাবো। আর সারা রাত সেট হওয়ার পরেই আমি ডেলিভারির আগেই কেকের উপর বসিয়ে দেব। দেখো এখানে একটা থালা যে রেডি করেছিলাম বাটির মতন করে, তো তার মধ্যে সমস্ত মিষ্টিটা করে নিচ্ছি। এখানে হোয়াইট কালারের ফন্ডেন্ট দিয়ে আমি মিষ্টিটা করছি। যদি তোমাদের এই ডেকোরেশনের ভিডিওটা ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। আর এই নববর্ষে এরকম নতুন নতুন অনেক কেক বানিও, ফন্ডেন্টের ডেকোরেশনটাও কিন্তু এবার বানানো শুরু করে দাও খুব সুন্দর করে। এখানে দেখো কয়েকটা ফ্লাওয়ারও আমি করে নিয়েছিলাম, কেবলমাত্র ফন্ডেন্ট আমি বেলে নিয়েছি রোলার দিয়ে, তারপরেই ফন্ডেন্টের কয়েকটা ফ্লাওয়ারের দিয়ে আমি এখানে কেটে নিচ্ছি। খুব সুন্দর ফ্লাওয়ারগুলো আমি কেকের উপর এগুলো ডেকোরেশন করে নেব। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই বাড়িতে এরকম ডিজাইনের একটা কেক বানিও। আর নতুন বছরে সবাই খুব মজা করো, খুব আনন্দ করো, সবাই খুব ভালো থেকো। দেখো আমি এই ডেকোরেশনগুলো সেট করবার জন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, এটা অবশ্যই আমি সেট করব, তারপরেই কিন্তু কেকের উপর বসাবো। নববর্ষের আগাম শুভেচ্ছা, সবাই খুব ভালো থেকো আর এইরকম কেক অবশ্যই বানিও। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।